আমার স্ত্রীর গায়ে যেদিন প্রথম হাত তুলেছিলাম সেদিন সে শুধু ফ্যাল ফেল করে আমার দিকে তাকিয়েছিল থাপুরের বেগ এমন ছিল যে তার ঠোঁটের কোণে রক্ত বিন্দু জমে গেছিল নিঃশব্দে চোখ থেকে পানি ঝড়ছিল তার কোনো প্রতিবাদ সে করেনি আমি কিন্তু তার চোখের পানি দেখে গলে যাইনি বরং আরও কঠোর হয়েছিলাম তারপর থেকে দেখলাম আমার সমস্ত কাজকর্ম বেশ গুছিয়ে করত কোনো কাজের আর ঝামেলা ছিল না তখন বুঝেছিলাম নারী জাতিকে মাথায় নয় পায়ের তলায় রাখতে হয় বেশি আলগা দরদ দেখালে বিগড়ে যায়রা তাই তাকে কন্ট্রোলে রাখার জন্য পান থেকে চুল খসলেই মারতাম এক সময় দেখলাম আমার স্ত্রী আগের মতো আর চঞ্চল নেই প্রয়োজন ছাড়া কথা বলে না কোনো আবেগ আর দেখায় না যা বলি বিনা বাক্যে করে দেয় মাঝে মধ্যে মনে হতো যেন একটা রোবট নিয়ে বাস করছি ওর হাসি মাখা মুখটা ভুলে গিয়েছিলাম এক রাতে দেখি স্ত্রী পাশে নেই আমি মনে করেছিলাম হয়তো ওয়াশরুমে গেছে কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়ার পর ও আসছে না দেখে নিজেই উঠে গিয়ে দেখি সে ওয়াশরুমে নেই বাইরে বারান্দায় নামাজ বিছিয়ে নামাজ পড়ছে বাজে তখন তিনটে পঁচিশ মিনিট হয়তো তাহার্যদের নামাজ পড়ছে খানিকক্ষণ আড়াল থেকে দেখলাম মোনাজাতের সময় সেজদা হয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ শুনতে পেলাম তার কান্না কখনোই আমার অন্তর অব্দি পৌঁছায়নি আগে অল্প কিছু হলেই ফ্যাঁচ ফ্যাঁচ করে কেঁদে ফেলত বড্ড বিরক্ত লাগতো কিন্তু এই নামাজের কান্না দেখে কেমন যেন অন্তরে ভয় ঢুকে গেল এই কান্না আমাকে হিম করে দিল পাঁজরে যেন কেউ আঘাত করছে তেমন কষ্ট হচ্ছিল আমি আর দাঁড়াতে পারলাম না চলে আসলাম ঘরে শুধু মাথার ভিতর কাজ করছিল আল্লাহর কাছে সে কি এমন চাচ্ছিল যে এমন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সে পরদিন সন্ধ্যায় দেখলাম আমার স্ত্রী বারান্দায় বসে আকাশের দিকে আছে আমি চুপচাপ তার পাশে গিয়ে বসলাম আমাকে বসা দেখে সে উঠে চলে যেতে চাইলে আমি তাকে বলি কোথায় যাচ্ছ সে ভীতু চোখে বলে এই সময় তো চা খাও আমি এখনই চা করে আনছি আরে চা লাগবে না এখন তুমি আমার পাশে বসো একটু আমার কথায় সে কিছুক্ষণ বোকার মতো চেয়ে রইল তারপর বাধ্য মেয়ের মতো আমার পাশে খানিকটা দূরত্ব বাজায় রেখে বসে পড়ল আমি ওর দিকে তাকিয়ে নরম সরে বললাম তোমার কি কোনো অভিযোগ আছে আমার প্রতি এমন প্রশ্ন করাতে সে আমার চোখের দিকে তাকিয়ে থাকল কিছুক্ষণ হয়তো বুঝতে চেষ্টা করছে কেন এমন প্রশ্ন হঠাৎ করছি অন্যদিকে তাকিয়ে সে শান্ত স্বরে বলল অভিযোগ আমি আর কোনো মানুষের কাছে বলি না যা অভিযোগ তা সব আল্লাহর কাছে পেশ করি কারণ কিছু ঠিক করে দেওয়ার হলে তিনিই দিবেন আর না ঠিক করার হলে বদলে দিবেন সব কিছু তার হাতেই তাই কারোর প্রতি আমার অভিযোগ রাগ ঘোভ কিছুই নেই তাহলে কাল রাতে নামাজে এমন কি প্রার্থনা করছিলে যে কাঁদছিলে তুমি সে আমার দিকে তাকিয়ে বলল একটা সময় ছিল যখন আল্লাহর কাছে তোমাকে পাওয়ার জন্য ঠিক ওইভাবেই কাঁদতাম প্রতিটি মোনাজাতে এখন ওই ঠিক সেইভাবেই আল্লাহর কাছে চাই তোমার কাছ থেকে মুক্তি পেতে আমার স্ত্রীর এই কথাটা সেদিন আমার কলিজা ছেদ করেছিল একটা সূক্ষ্ম ব্যথা অনুভব করেছিলাম আমার কাছে মনে হচ্ছিল এর থেকে বেদনাদায়ক কথা এই পৃথিবীতে আমার জন্য একটাও নেই আমার স্ত্রীর চোখের কোণে তখন পানি ছিল আমি বুঝেছিলাম নারীকে কঠোর হয়ে কখনো আয়ত্তে রাখা যায় না মেয়ে মানুষ আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় এবং দামি তাই পুরুষের কাছে সে দাসী নয় ভালোবাসা সম্মান ধৈর্য যত্ন দিয়ে নারীকে যেভাবে ইচ্ছে চালনা করা যায় অবহেলা অসম্মান অযত্ন দিয়ে যেমন কিছু হাসিল করা যায় না তেমন একজন রক্তে মাংসে গড়া মানুষকে আয়ত্তে রাখা যায় না